সম্প্রতি মার্কিন প্রেসিডেন্সিয়াল বিতর্কে বাইডেনের হতাশাজনক পারফরম্যান্সের পর হতাশ হয়েছেন ডেমোক্র্যাটরা। নিজ দলের বাইরেও ভোটারদের ওপর বাইডেনের সেদিনের পারফরম্যান্স বেশ নেতিবাচক প্রভাব ফেলেছে বলে উদ্বিগ্ন ডেমোক্র্যাটরা। এদিকে বিশ্লেষকরা মনে করছেন বাইডেনের এমন পারফরম্যান্স আগামী নভেম্বরের নির্বাচনকে প্রভাবিত করবে। তবে সেদিনের বিতর্কে হতাশাজনক পারফরম্যান্সের কারণ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, কিন্তু তার যুক্তিগুলোও নড়বড়ে। তিনি বলেন, বিতর্কের আগে বিশ্বজুড়ে কয়েকবার ভ্রমণ করা তার জন্য ঠিক ছিল না। এমনকি স্টাফদের কথা না শুনে বিতর্কের মঞ্চে ঘুমিয়ে পড়েছিলেন বলেও স্বীকার করেন তিনি। এদিকে অনলাইন বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, Biden বিতর্কে তার হতাশাজনক পারফরম্যান্স ঢাকতে যে কারণ দেখিয়েছেন তা নড়বড়ে। কারণ একাশি বছর বয়সী Biden সর্বশেষ ভ্রমণ করেছিলেন প্রায় দুই সপ্তাহ আগে পনেরো জুন, আর বিতর্ক হয়েছে সাতাশ জুন। এছাড়া সেদিনের বিতর্কের পর বাইডেনের মানসিক এবং শারীরিক সক্ষমতা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। অন্যদিকে আগামী প্রেসিডেন্ট নির্বাচনে বাইডেনকে প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন মার্কিন কংগ্রেসের নেতা রিপ লয়েড ডেগেট। গত বৃহস্পতিবার রাতে মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর সঙ্গে বিতর্কের মঞ্চে ওঠেন Biden. সেখানে Trump এর কাছে ধরাশায়ী হয়েছেন Biden. Trump বরাবর তাকে তার বয়সের কথা উল্লেখ করে খোঁচাও দিয়েছেন। যদিও এই বিতর্কের আগে থেকে বাইডেনের বয়সের ইস্যুটি নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠেছিল, কিন্তু তার পরিবার মনে করে তিনি আগামী নির্বাচনের লড়াইয়ে সব দিক থেকেই একজন যোগ্য প্রার্থী। তারা চান Biden নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করুক। I B T V U S A, New York.